পা আছে, তবে তাতে ভর করে চলার মতো সামর্থ্য নেই। হাত দুটো অন্য আর দশটা মানুষের মতো স্বাভাবিক নয়, তবু জীবন যুদ্ধে লড়ছেন একাই। বলছি বেলাল মণ্ডলের কথা। বাড়ি Joypurhat সদরে শাহাপুরে। মা ও স্ত্রী নিয়ে সুখের সংসার বেলালের। জানান, শারীরিক প্রতিবন্ধী হওয়ায় অনেকেই পরামর্শ দিয়েছিলেন ভিক্ষা করতে, কিন্তু মানুষের মুখাপেক্ষী হয়ে বেঁচে থাকতে নারাজ তিনি। তাই জীবিকা হিসেবে বেছে নিয়েছেন কর্ম। ব্যাটারি চালিত বিশেষ যানে করে ফেরি করেন নানা সবজির বীজ, ইঁদুর মারার ঔষধ সহ গুরুত্বপূর্ণ সামগ্রী। এর উপার্জন দিয়েই চলে মা স্ত্রী সহ তিনজনের সংসার।
অন্য কিছু আমি করতে পারতাম, কিন্তু অন্যটার থেকে আমাকে এটা সবচেয়ে বেশি ভালো লাগে। এই কর্মটা আমি নিজে এত ভালো লাগে, অন্য কর্ম এত ভালো লাগে না। আমার আগে এই ধরনের গাড়ি কোনো প্রতিবন্ধী চালায়নি। আমার চালা থেকে, আমার ব্যবসা থেকে শত শত প্রতিবন্ধী এই ধরনের কর্ম উঠে গেছে। ওই চা চিন্তা ব্যবসাটা ওটা আমার খুবই খারাপ লাগে। ওই ব্যবসা আমার খুবই খারাপ লাগে। অনেকেই হয়তো দেখা যায়, তারপরেও অনেকেই আমার গাড়িতে ভুল করে টাকা ফেলে দিয়ে চলে যায়।
বেলাল জানান, স্বল্প পুঁজিতে যে ব্যবসা হয় তা দিয়ে কষ্টে সৃষ্টে দিন কেটে যায়। তবে অনাগত ভবিষ্যতের কথা চিন্তা করলে অকুল পাথার দেখেন দুচোখে। সরকারি বেসরকারি কোনো মাধ্যম থেকে সাহায্য পাওয়া গেলে ব্যবসাটা বড় করার আশা তার।
নিজস্ব অর্থ দিয়ে আমি এই কর্মটা করতেছি, কোনো জায়গাতে কোনো হেল্প আমি এখনো পাইনি। সরকার যদি আমার দিকে একটু একটু যদি দৃষ্টি আকর্ষণ করে যদি আমার আমার দিকে তাকালে হয়, তাহলে হয়তো আমি আর একটু ভালো এবং আরও জনগণ ভালো মাল দেওয়ার চেষ্টা করবো অনেক। কিন্তু এই এই জায়গাটা মার খাচ্ছি আমি। আমি কষ্টই করছি, কিন্তু ভালো টাকা পয়সার অভাবেই আমি দুর্বল হয়ে গেছি।
এদিকে প্রতিবন্ধী হয়েও কারো কাছে হাত না পাতায় বেলালকে সম্মানের চোখে দেখেন প্রতিবেশীরা।
কখনো আমরা দেখিনি যে উনি ভিক্ষা বা চেয়ে চিনতে খেয়েছে, এরকম কখনো দেখিনি। ছোটবেলা থেকে দেখে আসতেছি উনি নিজে কর্ম করে খাচ্ছে।
এর থেকে ভালো ভালো লোকজন মনে করেন চা চিন্তা খায়, তো আর চা চিন্তা খাওয়া পাবে না। তবে ছোট ব্যবসা করে দিন যাপন করে।
তিনি আমাদের একটা আইডল। দেখেন তার জীবনে এত কিছু হয়েছে, আমরা কতবার ভেঙে পড়ি, কিন্তু সে ভেঙে পড়েনি, সে দাঁড়িয়ে আছে। এখন যদি আমরা তাকে সাহায্য করি, এর মাধ্যমে তিনি আরো ভালোভাবে জীবনযাপন করতে পারবেন।
জীবনের বাধা পেরিয়ে স্বপ্ন পূরণের লড়াইয়ে বেলাল এগিয়ে চলুক, এমনটাই চাওয়া।
টুকটাকে ঘাস ঘাস কাটে যায়।
Abdullah Mamun, Star News, Joypurhat.